আসসালামু আলাইকুম। সপ্তম ওভারের শেষ বলের এই বাউন্ডারিটা যেটা শামীম হোসেন পাটোয়ারি মেরেছেন অফসাইড দিয়ে, এটাই একমাত্র অফসাইডে মারা কোনো বাউন্ডারি ছিল আফগানিস্তান বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে। সর্বমোট ছিয়ানব্বই রান বাংলাদেশ বাউন্ডারি থেকে আদায় করতে পেরেছে, যে ছিয়ানব্বই রানের মধ্যে বিরানব্বই রানই বাংলাদেশ আদায় করতে পেরেছে লেগ সাইডে শট খেলে। হ্যাঁ, এর মাঝে রিভার্স সুইপও ছিল, নুরুল হাসান সোহান এবং শামীম পাটোয়ারি রিভার্স সুইপ করেছেন, বাট রিভার্স সুইপ যখন ব্যাটসম্যান করে তখন আলটিমেটলি সেটা লেগ সাইডেই, মানে তার লেগ সাইডেই তখন তিনি শটটা খেলেন, যেহেতু ডান হাতি বাম হাতি হয়ে যান বা বাম হাতি ডান হাতি হয়ে যান, সো সেটা লেগ সাইডেই শট খেলে। ইভেন সাইফ হাসানের একটা স্ট্রেইট ছক্কা ছিল, শরীফুলের একটা স্ট্রেইট চার ছিল, যেগুলো লং অন খেসা ছিল। সো আলটিমেটলি আমরা যদি সর্বমোট হিসাবটা করি, ছিয়ানব্বই রান বাংলাদেশ বাউন্ডারিতে পেয়েছে, যার মধ্যে বিরানব্বই রানই এসেছে লেগ সাইড থেকে। সত্যি কথা বলতে কি জানেন, এই যে বিরানব্বইটা রান বাংলাদেশ লেগ সাইড থেকে নিয়েছে না, এই প্রত্যেকটা রানই লেগ সাইডে খেলার মতোই বল ছিল। ফ্যাক্ট is, গতকালকে আফগানিস্তানের বোলাররা সত্যিকারের অর্থে অফসাইডে শট খেলার মতো চ্যালেঞ্জ খুব বেশি বাংলাদেশকে দেয় নাই। ভিডিও বিশ্লেষণ করে যে বিষয়টা খুব ইন্টারেস্টিং, এই বিষয়টা লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে যে অন্যান্য সময় আমরা যেটা বলি যে বাংলাদেশের ব্যাটসম্যানরা অফসাইডের বাইরের বল টেনে লেগ সাইডে খেলে বা অনেক বেশি মাত্রায় ম্যানুফ্যাকচার শট খেলে, তবে এই ম্যাচে বাংলাদেশ যে বিরানব্বইটা রান লেগ সাইড দিয়ে নিয়েছে, সেই বিরানব্বইটা রানের প্রত্যেকটা প্রত্যেকটা বলে লেগ সাইডে খেলার মতোই বল ছিল। এখন একটা কোয়েশ্চেন আসতে পারে যে এই জয়টা আসলে কতটুকু স্যাটিসফাইং, এই জয়টাকে আসলে খুব বেশি স্যাটিসফাইং কিনা, বা এই ব্যাটিং অর্ডার নিয়ে আপনি খুব বেশি স্যাটিসফাইড কিনা, সে প্রশ্নটা কিন্তু আসতে পারে। আজকে একটা দিনে লেগ সাইডে এতগুলো শট খেলার মতো বল আপনি পেয়েছেন, আপনার এক্সিকিউশনটা ভালো হয়েছে, কালকে আপনি তেমনটা যে পাবেন সেটা কি আসলে বিষয়টা সেরকম? আপনার উইকেটের যে জায়গাগুলো, সেই উইকেটের জায়গাগুলো প্রোগ্রেস হয়েছে কি হয় নাই, সেই ইভালুয়েশনগুলো, সেই অ্যাসেসমেন্টগুলো কিন্তু টিমের নিজেদেরই আসলে করাটা খুব প্রয়োজন যে আসলে কতটুকু স্যাটিসফাইং ব্যাটিং তারা করতে পেরেছে। এই যে কোলাপসটা আমরা দেখলাম, আটটা উইকেট পড়েছে, শামীম পাটোয়ারি একটা আননেসেসারি শট খেলতে গিয়ে আউট হয়েছেন, জাকের গুগলির এগেনস্টে আবার নেগোশিয়েট করতে গিয়ে আউট হয়েছেন। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু this is very important thing যে ইভালুয়েট করা যে আমরা ম্যাচ জিতেছি ঠিকই, কিন্তু আসলে আমরা কতটুকু স্যাটিসফাইড, আমরা কতটুকু এই ম্যাচের ব্যাটিংটা স্টেবল ব্যাটিং করতে পেরেছি। হ্যাঁ, শামীম পাটোয়ারি জাকের শর্টস খেলেছেন, শর্টস খেলার মতো বল পেয়েছেন, শর্টস খেলেছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে যে বিষয়টা মনে হয়েছে যে এই দিন আফগানিস্তানের বোলিংয়ের ধার সত্যিকারের অর্থে কম ছিল। এখন এর পরের দিন বা বড় মঞ্চের কোনো একটা ম্যাচে ধার যে কম থাকবে সেই গ্যারান্টি কিন্তু সবসময় নাই। সো টেকনিক্যাল ফ্লজের জায়গাটা অবশ্যই অবশ্যই এখন পর্যন্ত আছে। বিশেষ করে এই টিমটাতে solid middle order, solid middle order ব্যাটসম্যানের অভাবটা কিন্তু এখন পর্যন্ত আছে এবং এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবচাইতে বেশি নজর দেওয়া উচিত। আপনি যদি চিন্তা করে দেখেন যে এনসিএল t20 চলছে, দুর্ভাগ্যজনক বিষয়টা হচ্ছে এনসিএল টি টোয়েন্টির শীর্ষ দশ রান সংগ্রহকারীর মধ্যে পাঁচজনই এর মধ্যে আছেন ওপেনার। আমাদের দেশে এই প্রবলেমটা হয়, বিপিএল চিন্তা করেন বা এনসিএল t20 যেখানেই বলেন না কেন, ওপেনাররাই দিন শেষে সর্বোচ্চ রান সংগ্রহকারীর দিকে থাকেন। আমার টপ অর্ডার ব্যাটসম্যান এই মুহূর্তে দরকার নাই ন্যাশনাল টিমে, ব্যাকআপ হিসেবে ভালো,
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
কিন্তু আমাদের দরকার সলিড মিডল অর্ডার ব্যাটসম্যান। সেই জায়গাটাই আমরা কেন জানি আসলে খুঁজে পাচ্ছি না, এবং সেই জায়গাটাই আমাদের কাছে মনে হয় যে সবচাইতে বড় ডিসস্যাটিসফাইং থিং যে আমরা সেটা পাচ্ছি না। পারভেজ হোসেন ইমন, তার উইকেটের জায়গা আছে, পেসের এগেনস্টে আসলেই তিনি বেশ কিছু উইকেট দেখাচ্ছেন। বাইশটা টি টোয়েন্টি ইনিংসে পাওয়ার প্লেতে তিনি আউট হয়েছেন পনেরো ইনিংসে এগেনস্ট the pace bowlers. বাইশ টি টোয়েন্টি ইনিংস খেলেছেন, যার মধ্যে পনেরোটা টি টোয়েন্টি ইনিংসে তিনি পাওয়ার প্লেতে পেস বোলারদের এগেনস্টে আউট হয়ে গেছেন। This is a very serious statistics, এবং এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখাটা খুব গুরুত্বপূর্ণ। টিম ম্যানেজমেন্টের চিন্তার জায়গাটা আনাটা খুব গুরুত্বপূর্ণ যে what's wrong with Parvez Hossain Emon, why he is struggling against pace, বিশেষ করে শর্ট অফ লেন্থের বলগুলোর এগেনস্টে। আমি ইমন যে ম্যাচটাতে সেঞ্চুরি করেছিলেন সংযুক্ত আরব আমিরাতের সাথে, সেই ম্যাচটাতে আমি একটা কন্টেন্ট করেছিলাম এবং সেই কন্টেন্টে এটা উল্লেখ করেছিলাম যে ওই দিন আরব আমিরাতের বোলাররা তার উইক জোনে বোলিং করেন নাই, তার উইক জোনটা হচ্ছে ব্যাক অফ লেন্থ বা শর্ট অফ লেন্থের বলগুলো, হিট the deck যে বলগুলো, হিট the deck থেকে যে বলগুলো উপরের দিকে উঠছে, এটা নিয়ে আমি একটা আলাদা আরেকটা কন্টেন্ট করতে চাই এবং সেই কন্টেন্টটাতেই আমি বিস্তারিতভাবে পারভেজ ইমনের এই উইকেটটা নিয়ে কথা বলতে চাই। বাট ইমন সে সমস্ত ম্যাচেই ভালো খেলেছেন যে সমস্ত ম্যাচে তিনি স্পিনটাকে হ্যান্ডেল করার মতো ওই সার্ভাইভটা করতে পেরেছেন, সাস্টেইন করতে পেরেছেন, মানে স্পিনটাকে হ্যান্ডেল করার সুযোগটা পেয়েছেন। So this is a very serious thing to discuss, এবং এটা আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের এই ইকুয়েশনগুলো মাথায় রাখাটা খুব গুরুত্বপূর্ণ। দিন শেষে এই কোয়েশনটা আবারও করতে চাই যে কতটুকু স্যাটিসফাইং ব্যাটিং বাংলাদেশ করেছে এই দুইটা ম্যাচে, সেটার ইভ্যালুয়েশনটা কিন্তু খুব জরুরি। কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানতে চাই।